হরি গদাধরের প্রাণ সকল জীব প্রতি কর প্রভু শুভ দৃষ্টিপাত। সকল মহন্ত লইয়া বৈশহ আসরে, ও পদ শীতল বায়ু আমার লাগুক কলে বরে,
লাগুক কলে বারে,
লাগুক কলে বরে,
কলে বারে।
বৃন্দাবন মধুরম ফুলবন মধুরম,
বৃন্দাবন মধুরম, বৃন্দাবন মধুরম,
বৃন্দাবন মধুরম
মধুরম বৃন্দাবন মধুরম, বৃন্দাবন ফুলবন,
বৃন্দাবন মধুরম ফুলবন মধুরম,
বৃন্দাবন মধুরম ফুলবন মধুরম।
আজ মধুময় শ্রীধাম বৃন্দাবনে
শ্রীরাম বৃন্দাবনে
শ্রীমতী রাধারানী আমার,
শ্রীমতী রাধারানী আমার,
দেলি অশোকা কালে
পেলে অসকালে
শ্রী যমুনায় জল আনতে গিয়ে
শ্রী যমুনায় জলে আনতে গিয়ে
সাক্ষাৎ গোবিন্দ রূপে নয়ন দিয়ে
গোবিন্দ রূপে নয়ন দিয়ে
শূন্য হাতে ঘরে ফিরলে।
শূন্য হাতে ঘরে ফিরলে।
জয় নিতাই। আজকের আমাদের লীলার বিষয়
গেমটা বেরিয়ে গেলাম।
ভগবান শ্রীকৃষ্ণের রূপ বর্ণন। তবে সমস্ত সমবেত ভক্তিমতী মা এবং বাবাদের চরণে একটা নিবেদন করি।
হরি বল,
এই যে আপনারা নদিয়াবাসী, নদিয়ার প্রাণ হলো কীর্তন। কারণ সংকীর্তনের পিতর, সংকীর্তনের পিতা হলেন আমার গৌর হরি। তা সেই গৌর হরির পদাবলী এই লীলামৃতের মধ্যে যে মহাজন পদ রচনা করেছেন সাক্ষাৎ লীলা দর্শন করে, এবং ঠিক আছে বাবা, প্রত্যেক পদের একটি করে তাল তারা নির্ণয় করে নির্বাচন করে লিপিবদ্ধ করে গেছেন।
হরি বল,
আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমরা একটি তাল আস্বাদন করব। আমাদের পিসিমা বলেছেন
হরি বল,
অমুখমণ্ডল গানটি শুনব।
হরি বল।
গানটি হলো ধরাতাল 64 মাত্রা। রাধারানী শ্রী যমুনায় জল আনতে গিয়ে সাক্ষাৎ গোবিন্দরূপ দর্শন করে ঘরে ফিরলেন। সন্ধ্যা আরতি সমাধা দিয়ে যেমন ঘরে বসে আছেন, এমন সময় ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতিকা, সুদেবী, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা ইতি অষ্টসখী সন্ধ্যাবেলায় রাধারানীর কাছে আসলেন। এসে রাধারানীকে মণ্ডলী করে বসে আছেন। এমন সময় রাধারানীর প্রধান সখী ললিতা আগিয়ে গিয়ে বললেন, আচ্ছা রায়, আমার একটা প্রশ্ন আছে। রাধারানী বললেন, বল সখী, কি প্রশ্ন? এই যে সন্ধ্যাবেলায় আমাদের প্রত্যেকের গৃহে গৃহকর্ম আছে, আছে না মা? প্রত্যেকের বাড়িতে গৃহকর্ম আছে। যেমন মায়েরা সন্ধ্যার প্রদীপ দেখায়, এটা মায়েদের কর্ম। তাহলে আপনারা প্রত্যেকে সন্ধ্যার আগে থেকে এখানে বসে আছেন, তাহলে সে কর্ম আপনাদের হলো না, তাই তো?
তাই ললিতা বলছে, আমাদের গৃহকর্ম ফেলে রেখে আমরা কেন তোর কাছে আসি বলতে পারিস রায়? রাধারানী বললেন, শোন সখী, আমি প্রাণ ভরে বলতে পারি, তবে আমার একটা আক্ষেপের বিষয় কি জানিস? আমি সোনার মানুষ পেলাম না রে,
সোনার মানুষ পেলাম না রে,
পেলাম সোনার মানুষ পেলাম না রে।
আমি সোনার মানুষ পেলাম না রে।
আমি প্রাণ ভরে বলতে পারি, সোনার মানুষ পেলাম না রে।
প্রাণ ভরে বলতে পারে,
তুই দণ্ড বসে সোনার
প্রাণ ভরে বলতে পারে,
দণ্ড বসে সোনার মানুষ,
প্রাণ ভরে বলতে পারি, সোনার মানুষ পেলাম না রে।
আমি প্রাণ ভরে বলতে পারি, কিন্তু সোনার মানুষ পেলাম না। আর একটা আক্ষেপের বিষয় কি না, কুলস্ত্রীণাং নিষ্ঠা পরপুরুষণং রূপস্তুতি, অর্থাৎ কুলের কুলকামিনী হয়ে পরপুরুষের গুণকীর্তন গাওয়া, এটা বিধি নয়। তৎসত্ত্বেও আমি তোদের কাছে বলবো বিধি আর অবিধি কেমন। রাধারানী হলেন কুলস্ত্রীণাং, কোন কুলের বউ না জটিলার ঘরের ঘরণী, আয়ানের ঘরণী, জটিলার পুত্রবধূ। তিনি কার রূপের কথা বলছেন না গোবিন্দের রূপের কথা, তাই তো মা? তাহলে তিনি হলেন পরপুরুষ, পরপুরুষ না? আপনাদের ঘরের বৌমা যদি নিজের ছেলে